Hello viewers, welcome to my channel Anjum Law Kingdom. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের সম্মুখে একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে চেকের মামলা কোথায় করা যায়, অর্থাৎ চেকের মামলার বিচারের স্থান। ভিউয়ার্স, এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার বিধান মোতাবেক চেকের মামলায় অপরাধ সংগঠিত হওয়ার জন্য পাঁচটি বিষয় প্রয়োজন পড়ে। সেই বিষয়গুলি হচ্ছে একটি চেক প্রদান করা, এই চেক ডিজনারের জন্য ব্যাংকে উপস্থাপন করা, চেক ডিজনার হয়ে চেক গ্রহীতার নিকট ফেরত আসা, চেকের টাকা পরিশোধের জন্য লিখিতভাবে চেক প্রদানকারীর নিকট লিগ্যাল নোটিশ প্রদান করা এবং এবং চেক প্রদানকারী কর্তৃক তিরিশ দিনের মধ্যে টাকা পরিশোধের ব্যর্থতা। এই পাঁচটি বিষয়ের যে কোনো একটি বিষয় যে এলাকায় সংগঠিত হবে, ফৌজদারি কার্যবিধির একশো সাতাত্তর, একশো আটাত্তর, একশো উনাশি এবং একশো আশি ধারার বিধান মোতাবেক সেই এলাকায় চেকের মামলা করা যাবে। অর্থাৎ উক্ত পাঁচটি বিষয়ের যে কোনো একটি বিষয় যে এলাকায় সংগঠিত হবে, উক্ত এলাকার এখতিয়ারাধীন যে কোনো আদালতেই চেকের মামলা করা যাবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্টসে জানাতে পারেন অথবা আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে সাক্ষাৎ হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।